মনে মনে ভাবছে আজ তুমি কোথায় পালাবে জাদু, তোমাকে হাতে নাতে ধরে মায়ের কাছে নিয়ে যাব। এবার পিছন দিক দিয়ে গিয়ে আঁচল দিয়ে গোপালকে ঢেকে ফেলেছি। গোপালকে ঢেকে ডেকে বলেছে, দিদি এ গোপাল ধরে ফেলেছি,
পুরনো মেলা
চল মায়ের কাছে।
এ শান্তির দি, এই অশান্তির দি, গোপাল ধরে ফেলেছি, চল।
চল মায়ের কাছে চল।
ভালো ভালো, চল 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 মায়ের কাছে চল।
আমা
ও মা, মা
আবার এসেছো কেন?
আবার এসেছি কেন? দেখে যাও, দেখে যাও, ওই যে গোপালকে ধরে এনেছি।
কি দেখবো?
এক্সারসাইজ করতেছি।
পড়ে যাবে তো।
না না পারবে না, ওরে বালু লুলু চক চক চক।
ওরে পিঠ বাঁধা তো সমান।
এই সত্য সত্য কি আমার গোপালকে,
মা বিশ্বাস করতে পারছে না যে তার গোপাল ধরে এনেছে।
সত্য কি আমার গোপালকে ধরে এনেছে?
হ্যাঁ হরি বল হরি বল। গেল গেল।
এই
দেখেছো মা কি আদর করতেছে, দেখো।
এ দিদি, মাকে গোপালকে দেখা।
এই এত তাড়া দিচ্ছিস কেন? গোপালকে ধরেছি যখন দেখাবো বলেই তো ধরেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গোপালকে ধরে এনেছে,
এই দেখো নাকের ডগায় মারে, মারে না চুনে মুনে মারে না মারে না।
দেখো মা চুম্ব খাচ্ছে।
লাথি মারছে।
ও মা আঁচল,
না এই দিদি চুম্ব খাচ্ছে।
মানে তোমার গোপাল ভালো করে মরেছি তো আঁচল দিয়ে। এই দেখো মারে মারে না চুনা।
ও গোপাল লাথি মারছে তোমাকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখাও।
ওই ওই ঠাকে টিয়ে দিয়ে নয়েছে তো।
এই দেখি কি বলে তা শোন, গোপালের ঠেকে বলে টিয়ে দিয়ে নিয়েছে।
হ্যাঁ টিয়ে দিয়ে নয়েছে
হ্যাঁ না পাচ্ছ কেন ব্যাপার?
ওই ঠাকে।
দেখাও।
দেখাচ্ছি, শাসন করতে হবে কিন্তু।
দেখা দেখা, অবশ্যই শাসন করবো, দেখাও।
কি হলো? এই মাত্র বললো মা তোমার গোপাল ধরে এনেছি, এখন নিজের ছেলেকেই নিজে ধরে এনেছো, কেমন হলো? হ্যাঁ, এ তো তোমার ছেলে ধরে এনেছো,
আমি ঘরে প্রবেশ করলুম, গোপালকে দেখলুম, আঁচল দিয়ে ঢাকলুম, তারপর ভালো করে মুড়লুম, গোপালকে এখানে নিয়ে এলুম। যখন আঁচলের মোড়াটা খুলেছি দেখি গোপাল নেই, আমার ছেলে। কি করে হলো?
কেমন হলো? এখন নিজের ছেলেকে নিজে ধরে এনে বলেছ মা তোমার গোপাল ধরে এনেছি, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও, যাও যাও।
কোনো প্রমাণ নেই।
কোনো প্রমাণ নেই।
এই
এই এ আমার ছেলে না, এই যে গোপাল।
এ দিদি, এ বাড়িতে আয়।
এই
এই
শোন, এভাবে কিন্তু আমার সঙ্গে চিটিং করবি না।
কেন?
এই যে গোপাল, এ
এই তুই নিজের ছেলেকে ধরে তুই বলেছে এ দিদি গোপাল ধরেছি গোপাল ধরেছি, তোর নিজের ছেলে,
এই এ আমার ছেলে না, এতে ভেজাল আছে।
কোনো ভেজাল নেই, ও তোরই ছেলে।
ও মা, তুমি বিশ্বাস করো।
এই কি বলবো?
আর কথা বলো না, মায়ের সাথে ঝগড়া করো না, চলো বাড়ি চলো।
এই চুপ কর, আমি বলছি। এই দিদি, মনে আছে গোপালের যখন ছয় মাস বয়স তখন পুতনা রাক্ষসীকে বধ করেছিল, কি মনে আছে? ভালো করে হ্যাঁ বলতে হবে, মা যশোদা যাতে শুনতে পায়। তারপরে অঘাসুর, বকাসুর, হ্যাঁ এই যে কতজনাকে বধ করেছে ছোট্ট গোপাল। তাহলে যে ছেলে ছয় মাস বয়সে পুতনা রাক্ষসীকে বধ করতে পারে, সেই ছেলে আমার ছেলের রূপ ধারণ করতে পারে না? পারে তো। ওই যে ওই দিদিরা জোর জোরে জোরে বলছে পারে।
এ পারে পারে পারে, ওই তো দেখা যাচ্ছে ওর ছেলেকে ধরে এনেছে।
ও মা, বললাম তো এতে ভেজাল আছে।
ও আমার ছেলে না, আমার গোপাল না।
এ তোমার
এই বেরোয় যাও, বেরোয় যাও, হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও।
আরে বলছি তো মায়ের সাথে ঝগড়া করিস না, এই চল চল।
সাপের মতন খাই।
এই আমি স্বতন্ত্র থেকে দাঁড়াবো, তবু আমি প্রতিবাদ করেই যাব। বলেছি যে এটা আমার ছেলে না, এটাই গোপাল, তা কেউ বিশ্বাস করে না।
ওর বাবা
যাও,
মানে তুই জিতেই যাবি, জিতেই যাবি মায়ের সাথে।
এই
যেতে যাবে না, ইলেকশন যাচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ ইলেকশন জিতে গেছে।
এবার উপনন্দের স্ত্রী নিজের ছেলের হাত ধরে টানতে টানতে নিয়ে চলেছে, মনে ক্রোধ ক্রোধ ভরে যখন নিয়ে টানতে টানতে চলেছে, ছোট কিছুটা দূরে গিয়ে দেখতে পায় উপনন্দের স্ত্রীর হাতে তার ছেলে নেই, গোপাল। এবার উপনন্দের স্ত্রী দুটি নয়নের জল ছেড়ে দিয়ে ডেকে বলছে, গোপাল আমার সঙ্গে এমন ছলনা করতে পারলি কেন বল? মায়ের সম্মুখে আমাকে এভাবে ছোট করে দিলি, কারণ আমি তো জানি তুই গোপাল, কেন এমনটা করলি বল? গোপাল ডেকে বলে, অমা আমি চিরকালের অধরা, আমি আপনি ধরা না দিলে এই জগতে কারো ক্ষমতা নেই যে আমায় ধরতে পারে। আমাকে ধরার জন্য আমার পিছনে ছুটতে হয় না, আমি তারই কাছে ছুটে যাই যে আমাকে বিশুদ্ধ ভক্তি আর ভালোবাসা। আমি তার কাছে ছুটে যাই মা। আমি এই জগতের বুকে ভোগের কাঙাল নই, আমি এই জগতের বুকে ভক্তির বড় কাঙাল। এই জগতে ভক্তি যা, এই জগতে আমি তার। যার ভক্তি নেই আমি কখনো তার হই না। তুমি আমাকে ধরে মাকে দেখাতে চেয়েছিলে, পারলে না, কারণ আমি তোমার ছেলের রূপ ধারণ করেছি। আমা এভাবে নয়, ভক্তি ভরে একবার আমাকে ভালোবেসে দেখো। আমি ভক্তের জন্য কি করি জানো? ভক্তের জন্য রাখাল সাজি, ভক্তের জন্য ঘাটের মাঝি সাজি, আবার ভক্তের জন্য আমি কাঙাল বেশে ঘুরে বেড়াই। এই জগতের বুকে ভক্ত আমার কাছে, ভক্ত আমার প্রাণ, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। ভক্তজনে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। ওরে ভক্ত জানে নাম
হরিবল গৌর হরিবল হরিবল।
ও ভক্ত ভক্ত রে আমার, ও ও ভক্ত রে আমার, ও ও ভক্ত রে, ভক্ত রে আমার, ভক্ত আমার, ওরে মাতা পিতা ভক্ত আমার, ওই ভক্ত চলে নাম রেখেছে বাঞ্ছা
এই ভক্ততে খাওয়াইলে খাই, ওরে আমি নইলে উপবাসী যাই। ওরে ভক্তের তরি অচল হলে নিজে বৈঠা ভাই।
ওরে খাওয়াইলে নইলে
আমি নিজে বৈঠা যাই রে।
আমার ভক্তের হাতে প্রেমের ডুরি,
ওরে প্রেমের ঘুরে সেই ঘুরি ভক্তের হাতে প্রেমের ডুরি।
ওরে ভক্তের হাতে প্রেমের ডুরি, ওরে ভক্তে যেদিক ঘুরায় আমি সেদিক ঘুরি, আমার ভক্তের হাতে প্রেমের ডুরি।
ভক্ত যেদিক ঘুরে সেই দিক ঘুরে, এই ভক্তের হাতে প্রেমের।
মা, তুমি জানো না আমি ভক্তের জন্য সবকিছু করতে পারি। আমি যতবার জগতের বুকে আসি আর যাই না কেন, একমাত্র ভক্তের জন্য। আমার যত সাজ সব ভক্তের জন্য। হ্যাঁ বাবা, এই জগতের বুকে ভক্তি যার, ভগবান তার। অমা, এই ষোলো আনা মানব দেহখানি দিয়ে ভগবান পাঠিয়েছে। ভাবি হেসে খেলে জীবনের সময় চলে যায়। মহাজন বসে আছে, হিসাব চাইবে যে ষোলো আনা নিয়ে জগতে এলাম, এই ষোলো আনার হিসাব তো মহাজনকে দিতে পারবো না। কত সুন্দর করে মহাজন আমার দেহ তরিখানা গড়েছে। একবারও কি নিরালায় নিরজনে বসে ভাবি, একবার ভেবে দেখবেন, যখন দুটো চোখের পাতা এক করা হয় অন্ধকার দেখি, যখন নয়ন মেলে তখন সুন্দর পৃথিবী দেখতে পাই। আমার গোবিন্দ আমায় সব দিল, গোবিন্দকে তো কিছু দিতে পারলাম না।
ও মা, মহাজন বসে আছে মা, হিসাব চাইবে। কি ভাবি জানেন? সাদের মানব জন্ম হারালে আর বুঝিয়ে জন্ম পাবো না। জমিদার আমাকে জমি দিয়েছে, আমি এই জমির মালিক নই, এই জমির বর্গাদার। যদি যদি সুন্দর ফসল ফলাতে পারি জমিদার আবার আমাকে এই জমি দেবে, আর যদি সুন্দর ফসল ফলাতে না পারি জমিদার এই জমি খালি আমাকে আর দেবে না। কত যত্ন করে আমার মানব তরিখানি করেছে। ওমা, আমরা যে নৌকায় চলি ওই নৌকায় হাজার হাজার হাতুরের বাড়ি, কিন্তু আমার গোবিন্দ দেহ নৌকা খানা করেছে। এই দেহ নৌকায় একটা হাতুরের বাড়ি দেয়নি। বলতে পারেন তার মতো কারিগর এই জগতে আর কে আছে? শ্রী গুরু গাইছেন নৌকা, ওরে শ্রী গুরু গাইছেন নৌকা, নৌকায় দেয় নাই হাতুড়ের বাড়ি রে আমার সাধের নৌকা রে নৌকা
নৌকা
আমার
ওরে শ্রী গুরু গাইছে রে নৌকা, শ্রী গুরু গাইছে রে নৌকা,
নৌকায় দেয় নাই হাতুড়ের বাড়ি রে।
নৌকা ডুবলো আলুর আমার সাজের নৌকারে।
বাবা, আজ এই নৌকা কালো, আস্তে আস্তে নৌকা সাদা হয়ে যাবে। ওরে নৌকা একদিন ছিল ভারে কালো, দেখতে দেখতে ওরে হয়ে গেছে সাদা।
এই নৌকারে নৌকা শ্মশান ঘাটে বাধারে আমার আজের নৌকারে।
ওরে নৌকায় একদিন
এই নৌকারে ওরে নৌকা শ্মশান ঘাটে বাধারে আমার আদের নৌকারে। নৌকা ডুবলো আলুর
হবে নৌকারে মা,
সকল হবে।
ওরে সত্য হবে এই নৌকা মা। বনের শ্রী গেল।
হবে রে ওরে আমার নৌকার অধিকারী রে আমার সাদের নৌকারে।
হবে রে ওরে আমার নৌকার অধিকারী রে আমার সাধের নৌকা রে নৌকা ডুবলো বালুর।
লক্ষ্মীকান্ত কেন্দ্রে বলে ওরে বসে নদীর কূলে, এ সাধের মানব জনম হারিয়ে গেলে রে।
জনমার কি পাবো ফিরে রে আমার আর লক্ষ্মীকান্ত কেঁদে রে বলে, হারালে মানব জনম রে, এই জনম আর কি পাবো ফিরে রে আমার হাতের নৌকা রে নৌকা ডুবলো।
সাধনার অন্যতম দেহ হচ্ছে মানব দেহ। তাই মা, আমার গোবিন্দ যে মানব দেহখানি দিয়েছে, যে সাধের মানব জন্মটা পেয়েছি, এই জন্মটা যেন বৃথা যায় না। যখন মহাজন হিসাব চাইবে তখন যেন মহাজনকে বলতে পারি, হে দরদি, আমি একদিন হলেও তোমার নাম নিয়ে কেঁদেছি, তোমার নাম শ্রবণ করেছি, ভাগবতী আসরে বসে আমি ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করি। আমরা প্রত্যেকটা দিন কি করছি আমাদের হিসাব রাখছি না, আমরা হিসাব রাখি না, কিন্তু আমার গোবিন্দ ঠিক হিসাব রাখছে। আমার গোবিন্দ হিসাব রাখছে মা। ভালো কর্ম যতটুকু করব সেটুকু সে বুঝে দেবে, মন্দ যতটুকু করব সেটাও সে বুঝে দেবে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। সংসারেতে পুত্র কন্যা ডাল ভেঙে পড়ে। আমা আমরা মায়ার কারণে পড়ে আছি। মায়া আমার আমার করি, যাদেরকে আমার বলে দাবি করি ওরা কেউ আমার না। এই জগতের বুকে একমাত্র আপন জন আমার গোবিন্দ, তাই তাকে ভালোবাসতে হবে, এমন ভালোবাসা দিতে হবে যে ভালোবাসা দিলে ভগবান আপনাকে ছেড়ে দূরে থাকতে পারবে না। ভক্তি প্রেমডোরে যদি কেউ বাঁধতে পারে, আমার ভগবান সেই ভক্তকে ছেড়ে দূরে থাকতে পারে না।
আর হৃদয়ে যদি বিশ্বাস ভক্তি না থাকে কোনো কাজ হবে না। আপনি বাজার থেকে পিওর ছানার সন্দেশ, পাকা পাকা ফল এনে ভগবানকে নৈবেদ্য দেবেন, হৃদয় যদি বিশ্বাস ভক্তি না থাকে ওই নৈবেদ্য ভগবান গ্রহণ করবে না। আর একটি টাকা নৈবেদ্য কেনার ক্ষমতা নেই, প্রয়োজন নেই। ভক্তি চিত্তে যদি ভগবানকে দুফোঁটা চোখের জল, দুটো তুলসী পাতা দেন, আমার গোবিন্দ তাহাই সাদরে গ্রহণ করবে। ভগবান ভক্তির কাঙাল, ভক্তি বাধ্য ভবারাধ্য। তাই ডেকে বলেছে, মা তুমি আমাকে জোর করে ধরে আমার মাকে দেখাতে চেয়েছিলে।